কালকে আমার নগরে প্রোগ্রাম ছিল মুর্শিদাবাদে, ওখানে প্রোগ্রাম করতে গিয়ে এই বইটা একটা মা আমাকে দিয়েছিলেন। যাক, এই বইটা নয়, এটা আমাদের আগে থেকে সংগ্রহ ছিল। জানি না আপনাদের এই দিকে এই বই বিক্রি করতে এসছে কিনা গীতার। তো সম্পূর্ণ এই গীতাগুলো সনাতন ধর্মের বিরুদ্ধ মত প্রচার করা হচ্ছে। কিছুদিন আগেই আমাদের ওখানে ময়ূরেশ্বরে বই সমেত গাড়ি পুলিশে বাজেয়াপ্ত করেছে। আমারই যে ক্যামেরাম্যান আছে এ পোস্ট করে
নমস্কার, আমি শান্তির বার্তা চ্যানেল থেকে দু চার কথা বলতে চাই এবং জনসাধারণকে স্বাগত জানাই। এই যে বক্তা যে পুস্তকগুলো আপনাদেরকে দেখালো, এ পুস্তকগুলা যেমন গীতা দিয়েছে, গীতা পড়লে জ্ঞান বাড়বে, জীবনের পথ দিয়েছে, জীবনের পথ বইটা পড়লে শাস্ত্রগত কথা এগিয়ে যাবে এবং জ্ঞানগঙ্গা যে পুস্তকটা দেখাচ্ছে সেই বইটা পড়লে
জ্ঞান গঙ্গা, জ্ঞান বাড়বে, শাস্ত্র নলেজ হবে।
জ্ঞান বাড়বে, শাস্ত্র নলেজ বাড়বে। তা আপনারা এই পুস্তকগুলো পড়বেন, সবাই জানবেন।
রামপাল মহারাজ এই গ্রন্থগুলি লিখেছে জনসমাজে
রামপাল মহারাজ এই গ্রন্থগুলো দিয়েছেন জনসমাজের কল্যাণের জন্য। তা এই বইগুলো ভুল না, এই বইগুলো পড়লে জ্ঞান বাড়বে, সমাজের আগে চলবে, সমাজের কল্যাণ হবে।
সমাজের কল্যাণ হবে।
সনাতন ধর্মের জন্য এই বইগুলো ভালো। নমস্কার।
মিথ্যা কথা বলে অর্জুনকে ভ্রমিত করেছেন শ্রীকৃষ্ণ, তাই তিনি একজন মিথ্যাবাদী। স্পষ্ট বলেছে এই বইয়ে, স্পষ্ট বলা হচ্ছে এই বইয়ের বিয়াল্লিশ নম্বর পাতায় মধুসূদনকে, যে সনাতন ধর্মের প্রচারক, যে সনাতন ধর্মকে মহৎ জায়গায় নিয়ে যাচ্ছে, সেই মধুসূদনকে বলা হচ্ছে তিনি একজন মিথ্যাবাদী এবং তিনি
এই বক্তা যে ভগবান শ্রীকৃষ্ণকে মিথ্যাবাদী বললেন, এটা সম্পূর্ণটাই ভুল। এখন সন্তারাম পাল মহারাজের শিষ্যর মুখ থেকে আপনি কথাগুলো শুনুন।
দেখুন, এই বক্তা কিছুক্ষণ আগে যে কথাগুলি বললেন, এই পরিপ্রেক্ষিতে আমি উত্তর দিতে চাই। দেখ দেখেন যে গীতা তোমার জ্ঞান অমৃত থেকে তিনি বললেন, আসলে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এ ধরনের কোনো কথা লেখা নেই। এই বক্তা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বললেন, কারণ আমার কাছে এই গীতা তেরা জ্ঞান অমৃত অর্থাৎ গীতা তোমার জ্ঞান অমৃত বইটি আছে। আমরা এখনই দেখলাম সেই ধরনের কোনো শব্দ এখানে নেই। ইনি সম্পূর্ণ বানিয়ে বললেন। আসলে এরা সনাতন বিরোধী। সনাতন বিরোধী যারা, তারা সবসময় সনাতন বিরুদ্ধ কথা বলে, কিন্তু যারা সনাতন সম্পর্কে সত্য কথা বলতে চায় তাদের বিরুদ্ধে এরা নানান ধরনের নিজের মন গড়া কথা তৈরি করে বলে। এরা শাস্ত্র অনুকূল ভক্তি করতে চায় না, অন্যকেও শাস্ত্র অনুকূল ভক্তি করতে দিতে চায় না।
এরা নিজেরা নরকে যাবে, অন্যকে নরকে নিয়ে যাবে। এরা গীতার তো নাম নেয়, কিন্তু গীতা অনুসারে এরা ভক্তি করে না। এদের কাছে আমার প্রশ্ন যে তোমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম গাইছো, সেই নামটা চার বেদে কোথায় লেখা আছে? ছয়টি শাস্ত্রের কোন পৃষ্ঠায় লেখা আছে? আঠারো পুরাণের কত পৃষ্ঠায় লেখা আছে? যদি দেখাতে পারেন তাহলে দেখান, অন্যথা এভাবে মিথ্যা প্রচার করবেন না। আসলে দেখুন, গীতায় একটাই মন্ত্র আছে, ওম মন্ত্র। সেই ওম মন্ত্র জপ করার বিধান দিয়েছে গীতা জ্ঞানদাতা। আসলে আপনারা গীতাটাকে মানেন, কিন্তু গীতার কথাগুলি মানেন না। আপনারা তো প্রকৃতপক্ষে ব্যবসা করেন, যার কারণে আপনারা ব্যবসার তাগিদে এই ধরনের কথাবার্তা বলেন। আপনারা যদি এতই ধার্মিক, এতই সনাতন প্রেমী, তাহলে ওই গ্রন্থগুলিকে আপনারা কেন বিরুদ্ধ বলছেন? ওই গ্রন্থগুলির মধ্যে কি বিরুদ্ধ কথা আছে? সবগুলি তো চার বেদ থেকে, আঠারো পুরাণ থেকে, ছয়টি শাস্ত্র থেকে নেওয়া হয়েছে, তাহলে কোথায় বিরুদ্ধ কথা আছে? আমি তো মনে করি একটাও নেই। তাই আপনারা সম্পূর্ণ ভুল। আর আমরা যে কথাগুলি বললাম, এই কথাগুলি সম্পূর্ণ সত্য। আজকে এই সন্তরাম পাল মহারাজের পনেরো কোটিরও উপরে শিষ্য, ভারতবর্ষে প্রায় তেরোটির মতো আশ্রম এবং এক হাজারের উপরে নামধাম সেন্টার আছে। আপনার কটা আছে ভাই? মিথ্যা কথা বলাটা আপনার স্বভাব, তাই আপনি যখন যা খুশি বলে বেড়ান। আপনাদের মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে, আর বেশি দিন নেই। সাবধান থাকুন, সচেতন থাকুন, আর শাস্ত্র অনুকূল ভক্তি করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৎ সাহেব।
নমস্কার। আর এই ভিডিওটা আমরা বাড়াতে চাই না। এই যে কথাগুলো যে বলল, এগুলো ঠিক না ভুল তোমরা সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বাড়াতে চাই না। নমস্কার।